দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েল ও হামাসের মধ্যে সংঘাত শুরু হওয়ার পর থেকে থমকে যায় গাজার সব শিক্ষা প্রতিষ্ঠান। দুই বছরের রক্তক্ষয়ী যুদ্ধের আগে গাজায় ছিল একান্নটি বিশ্ববিদ্যালয় ও কলেজ, যেখানে পড়াশোনা করতেন দুই লাখ ছাব্বিশ হাজার শিক্ষার্থী। কিন্তু সংঘাত সেই শিক্ষা অবকাঠামোকে প্রায় নিশ্চিহ্ন করে দেয়। প্রাণ হারান বহু শিক্ষক ও শিক্ষার্থী। বিদ্যুৎ, ইন্টারনেট বিচ্ছিন্নতায় অনলাইন শিক্ষাও ছিল প্রায় অসম্ভব। যুদ্ধ, ধ্বংসস্তূপ ও বাস্তুচ্যুতির পর খুলল গাজার আল-আজহার বিশ্ববিদ্যালয়। আবারও ক্যাম্পাসটি মুখরিত হয়ে উঠছে শিক্ষার্থীদের পদচারণায়। ভর্তি কার্যক্রম শুরু হওয়ায় নতুন শিক্ষার্থীদের ভিড়ে যেন প্রাণ ফিরে পেয়েছে বিশ্ববিদ্যালয়টি।
سنتين من النزوح وحرب وإبادة كان التعليم صعب كثير.
এই দুই বছর ছিল যুদ্ধ আর ভয়ের সময়। পড়াশোনা অনলাইনে করা খুবই কঠিন ছিল।
التعليم الإلكتروني كثير صعب، إنه في معلومات بنحاول نفهمها كانت توصلنا بشكل بسيط المعلومات.
এখন আবার সরাসরি ক্লাসে ফিরতে পারছি, এটা আগের চেয়েও ভালো লাগছে।
ইসরায়েলি আগ্রাসনে ধ্বংসস্তূপে পরিণত হয় গাজার দক্ষিণাঞ্চলে অবস্থিত আল-আজহার বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাস। এখনও সেখানে দখলদার বাহিনীর তাণ্ডবের চিহ্ন। গুলি ও গোলার দাগে জর্জরিত ভবনের মেরামতের কাজ চলছে। চিকিৎসা অনুষদে ক্ষতিগ্রস্ত যন্ত্রপাতি থেকে যা পাওয়া যায় তা দিয়ে চলছে পুনর্গঠনের চেষ্টা।
وأعطانا شعور الأمل
দুই বছর পর আবার ক্লাসে ফেরা মানে আমাদের জীবনে নতুন আশা ফিরে পাওয়া।
ما سنتين الحرب إنه لسه الجاي جامعتك
বিশ্ববিদ্যালয় এখনও টিকে আছে, মানে আমরাও টিকে আছি। এটাই নতুন জীবনের শুরু।
موجودة لسه، هذا بيديك أمل.
আন্তর্জাতিক মহলের মতে ধ্বংসের ভেতর থেকেও গড়ে উঠছে নতুন স্বপ্ন। গাজার আল-আজহার বিশ্ববিদ্যালয়ের পুনরায় খোলার এই পদক্ষেপকে শিক্ষা নয়, জীবনেরই পুনর্জাগরণ বলে মনে করছেন তারা। শিউলি রোজা, সময় সংবাদ।